কিরে, তুই তো সব খেয়ে নিলি, আমাকে একটু দে।
তুই খাবি না? আরে
তোমরা দুজন এখানে, তোমরা দুজন এখানে হাসাহাসি করছো, আর আমি তোমাদের সারা কলেজ খুঁজে বেড়াচ্ছি।
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? আমার বান্ধবীর সাথে প্রেম করবে আর ওকে একটু সময় দেবে না? শুধু বন্ধুকে সময় দিলেই হবে?
কেন, আমাদের বন্ধুত্ব দেখে তোমাদের হিংসা হচ্ছে নাকি? শাকিল শুধু আমার বন্ধু না, ও আমার ভাই। আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি।
আরে হ্যাঁ রে বাবা, আমি সব জানি, আর নতুন করে বলতে হবে না। কাল আমার বার্থডে, মনে আছে তো?
আরে কি যে বলো না তুমি, তোমার বার্থডে আমার মনে থাকবে না?
ঠিক আছে, কাল তোমরা দুজন অবশ্যই চলে আসবে। আর শাকিল, তুমিও কিন্তু ভুলে যেও না যেন।
কি ব্যাপার, ওকে ওইভাবে বলার কি আছে? যাবো তো।
আরে আমি জানি শাকিল গেলেই তুমি যাবে, ও না গেলে তুমি যাবে না। সে আমি তোমার যতই গার্লফ্রেন্ড হই না কেন।
আরে ও নিয়ে তুমি চিন্তা করো না, আমিও যাব, টনিও যাবে।
আচ্ছা ঠিক আছে, সময় করে পৌঁছে যেও। এই চল।
হ্যালো
টনি, টনি, তুই তাড়াতাড়ি আয় ভাই, আমাকে বাঁচা, আমাকে বাঁচা।
এই শাকিল, তোর কি হয়েছে রে?
আমি এখন তোকে কিচ্ছু বলতে পারছি না, তুই তাড়াতাড়ি আমাদের গোডাউনে চলে আয়, তাড়াতাড়ি আয় ভাই।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। শাকিল, এই এটা কে রে?
আমি জানি নি, তুই আমাকে বাঁচা ভাই, তুই আমাকে বাঁচা।
এই তুই একে মেরেছিস?
তোকে সব পরে বলবো, আমাকে বাঁচা ভাই, আমাকে বাঁচা।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চ। হাই।
না, পালিয়ে গেলে হবে না, যেভাবে হোক এই লাশটাকে সামলাতে হবে।
এই লাশের সঙ্গে তোর কি সম্পর্ক?
অনেক সম্পর্ক আছে, তোকে সব পরে বলবো, তুই তাড়াতাড়ি লাশটা ধর।
চল বাবু, খেয়ে নেগা।
না, আমি খাবো না, ভালো লাগছে না।
কাল রাত থেকে তোর কি হয়েছে বলতো? যখনই খেতে বলছি তখনই খাবো না বলছিস।
আমার কিছু হয়নি, আমি এমনি খাবো না।
তুই মায়ের চোখকে ফাঁকি দিবি? তোর তো কিছু না কিছু হয়েছেই।
তুমিও না। ঠিক আছে ঠিক আছে, চলো খাবার রেডি করে খাচ্ছি।
ব্রেকিং নিউজ, এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, এমএলএর একমাত্র ছেলের দেহ উদ্ধার নদীর ধার থেকে। পুলিশ চিরুনি তল্লাশি করছে খুনির।